Hello and welcome to Vidyarthi. আমি শুভেন্দু সরকার। আজকে SLST যে ইলেভেন টুয়েলভের যে পরীক্ষাটা তোমরা দিলে সেটার কোশ্চেন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর এই প্রশ্ন থেকে বা অ্যানালাইসিস থেকে তোমরা জানতে পারবে যে কে কত নম্বর পাচ্ছ। তো তোমরা সবাই জানো যে এবারে কোশ্চেন খুব একটা যে একদম মানে নাইন টেনের মতো ইজি ব্যাপারটা নয়, একটু মডারেট কোশ্চেন হয়েছে, অন্তত সংস্কৃত সাবজেক্টটা বলা যেতে পারে। এবং সেখানে খুব টেকনিক্যাল এরর করার কিন্তু জায়গা ছিল, মানে খুবই ভেবে চিনতে না দিলে সেটা কিন্তু গন্ডগোল হবার আশঙ্কা রয়েছে। তো আমরা পূর্ব যে ক্লাসগুলো তোমাদের দেওয়া হয়েছে সেখানে তোমরা প্রত্যেকেই দেখেছো যে আমরা খুব বারবার করে কিন্তু অ্যাওয়ার করেছিলাম তোমাদের যে কার নিচে দাগ আছে সেটা দেখতে হবে ভালো করে, বা কি রয়েছে একটু ভালো করে কনসাস না হলে সেটা কিন্তু ভারী বিপদ। এবং সেটাই এবার যে প্রশ্নটা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে প্রচুর এমন স্টুডেন্টরা আমার ফোন করছে যে তারা সিলি মিস্টেক করেছে বা রয়েছে একরকম আর তারা দেখেছে একরকম। তো এইরকম ভুলভ্রান্তি কিন্তু অনেক জায়গায় হয়েছে। খুবই নিয়ারেস্ট আনসার দেওয়া হয়েছে এবং কিছু আনকমন পার্টও কিন্তু এবার এসছে যেগুলো সাধারণত অন্যান্যবার কোনোবার দেখা যায় না। প্যাটার্ন একটু হলেও কিন্তু চেঞ্জ হয়েছে, বিভিন্ন জায়গা থেকে দেয়নি, কোথাও কোথাও থেকে দিয়েছে, যেমন অব্যয় পাঠ থেকে কোনো কিছুই ছিল না, চম্পু রামায়ণ থেকে ছিল না, আরও অনেক কিছু থেকে কিন্তু টুকটাক কোথাও কোথাও টাচই করেনি। হ্যাঁ, তো সেগুলো কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, পুরোটাই আমরা আজকে একটু ডিসকাস করে দিই তোমাদের সাথে। আর যে গ্রামার পার্টগুলো সেটা যতটা সম্ভব আমি একটু আলোচনা করে দেবো যে কেন কি কারণে তোমাদের ভুল হয়েছে। পরে তো আনসার আসলে তোমরা একটু মিলিয়ে নেবে, সেখানে এদিক ওদিক দু একটা হয়তো হতে পারে, কিন্তু আপনার চেষ্টা করেছি যতটা সম্ভব আনসার করার, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আমি যে কোশ্চেনটা থেকে বুকলেট নাম্বারটা থেকে বলছি সেটা হচ্ছে বুকলেট নাম্বার এ থেকে আমি বলছি। ওকে, এই কোশ্চেনটা আমি একটু অ্যানালাইসিস করে দিই তোমাদের সাথে। তো কোশ্চেনের অপশন যেহেতু একই আছে, অতএব মুখে মুখে বললে খুব একটা অসুবিধা হবে না। যদি আমি মনে হয় যে কোনোটা বোর্ডে করানোর মতো রয়েছে সেটা আমি বোর্ডে করে দেখাবো, ঠিক আছে? আদারওয়াইজ অপশন যেহেতু পরপরই রয়েছে, অপশন তো গন্ডগোল হয়নি, তো মুখে মুখে করলে তোমরা বুঝতে পারবে, একটু মিলিয়ে নাও, ঠিক আছে? যেমন ধরো প্রথমটা রয়েছে মাতা বহ ভোজ্যং দদাতি। যদি যার যার এ আছে তারা তারা মিলিয়ে নিতে পারো। অপশন প্রথমটাই যেটা রয়েছে যে মাতা বহ ভোজ্যং দদাতি, মানে এখানে বিকল্প রূপটা চেয়েছে আর কি, বহ তার বৈকল্পিক রূপটি চেয়েছে। তো সেখানে আমরা সবাই জানি যে মাতা আমাদের জন্য ভোজন দিচ্ছেন, তার মানে দান করা বোঝাচ্ছে, তার মানে কাদের জন্য? আমাদের জন্য। তার মানে কি হচ্ছে, চতুর্থী বিভক্তি হচ্ছে সম্প্রদান এবং চতুর্থীর বহু বচন যেটা হয় যুষ্মৎ শব্দে যুষ্মভ্যম, মানে অপশন বি যুষ্মভ্যম হচ্ছে। চলো সেকেন্ড হচ্ছে রত্নাবলী নাটিকার মূল রস। এটা আমরা তো পাঠ্যের বিষয়, মনে রাখার বিষয়, আমরা সবাই জানি এটা রত্নাবলী নাটকের মূল রস হচ্ছে শৃঙ্গার। তারপরে চলে যাবো আমরা কঠোপনিষদ। কঠোপনিষদ কোন বেদের সাথে সম্বন্ধযুক্ত? দেখো এগুলো কিন্তু খুব সোজা দিয়েছে। হ্যাঁ, কঠোপনিষদ কোন বেদের সাথে সম্পর্কিত, আমরা সবাই জানি কৃষ্ণ যজুর্বেদের সাথে সম্পর্কিত। নেক্সট চলে আসবো সংযুক্ত কর্তা। এই দেখো এইখানে কিন্তু একটা টেকনিক্যাল এররের জায়গা আছে, প্রচুর ভাবিয়েছে স্টুডেন্টদেরকে আমার মনে হয় এই কোশ্চেনটা, যে সংযুক্ত কর্তা, কেউ কেউ তো বলছে যে এটা ভুলও আছে, মানে হয়তো অপশন ডিতে যেটা সং একটা চন্দ্রবিন্দু আছে সেটা কেউ কেউ বলছে এটা অনুস্বার হওয়া উচিত ছিল, মানে সংস্কর্তা, যেমন ধরো সংযুক্ত কৃত সংস্কৃত, সেই রকম সংযুক্ত কর্তা সংস্কর্তা হওয়া উচিত ছিল, কিন্তু না, এটা অপশন ঠিক আছে, এটা অপশন হবে এ। কারণ আমাদের সন্ধির নিয়মতে বলে যে পরে যদি ব্যঞ্জনবর্ণ থাকে তাহলে ময় ময় হসন্তটা অনুস্বর হয়ে যায়, সেই সন্ধির নিয়ম অনুসারে ময় হসন্তটা পরে যেহেতু ক রয়েছে সেই জন্য অনুস্বর হতেই পারে, তাই এটা অপশন এ সংকর্তা এটা হবে। ওকে, চলে যাবো পাঁচ নম্বরে অপারা ভগবানস্য মহিমা। হ্যাঁ, এটা অপশন উত্তর হবে এ, কারণ অপার ভগবত মহিমা, এটা হবে উত্তর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রবোধ চন্দ্রোদয় নাটকে কটি অঙ্ক আছে? এটা তোমরা সবাই জানো, প্রবোধ চন্দ্রোদয়ে ছটি অঙ্ক আছে। তারপর ধৈ ধাতুর বিধিলিঙ্গ মধ্যম পুরুষ এক বচন। এই যে ধৈ ধাতুটা দিয়েছেন এটা কিন্তু খুব আনকমন একটা ধাতু, সহজে সব জায়গায় খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, তো সাধারণত সবাই একটু কমনগুলি পড়তে চায় বা এগুলি আসার সম্ভাবনা থাকে, প্রত্যেকবারই তাই আসে মোটামুটি কমনের মধ্যে থেকে। তো এবছর একটু প্যাটার্ন চেঞ্জ করেছে, একদম আনকমন দিয়ে দিয়েছে। ধৈ যে ধাতুটা রয়েছে তার বিধিলিঙ্গ মধ্যম পুরুষ এক বচন, এটা করা যেতে পারে ওই জাত জাতাম জুস এই ফর্মুলায় ফেলে করা যেতে পারে, এটা অপশন হবে ধ্যায়ে বিসর্গ, মানে অপশন এ তে হবে। ওকে, চলে যাবো আমরা নেক্সট। কুটিলং ব্রজতি, এটা আমরা সবাই জানি, বা ব্রজতে, এটা হবে অপশন সি বা ব্রজতে। নেক্সট, ভীষ্মের প্রকৃত নাম, এটা দেখো দেবদ্র দেবব্রত হচ্ছে ভীষ্মের প্রকৃত নাম, এটাও তোমরা আশা করি পড়ে রেখেছিলে বা সবাই পেরেছো। নেক্সট, অদশ শব্দের স্ত্রীলিঙ্গে ক্লিবলিঙ্গের দ্বিতীয় বহুবচনের রূপটি কি হবে? অদশ শব্দের ক্লিবলিঙ্গের দ্বিতীয় বহু দ্বিতীয় বহুবচন রূপটি হবে অপশন এ অমুনি। বানানটা ভালো করে খেয়াল করতে হবে, ময় দীর্ঘ নয় দন্তে না হস্যি, ঠিক আছে, হস্যি দীর্ঘ, আর এটা হচ্ছে ময় দীর্ঘ দন্তে না হস্যি অমনি। নেক্সট চলে যাবো আমরা এগারো নম্বরে, বহুর মধ্যে একটি উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে কি হয়? এটা কিন্তু আরেকটি টেকনিক্যাল এরর হওয়ার জায়গা, এটা অনেকটা ভাবিয়েছে। বহুর মধ্যে উৎকর্ষ বা অপকর্ষ বোঝালে কি হবে? ষষ্ঠী সপ্তমী, অপশন বি হবে ষষ্ঠী সপ্তমী, মানে সূত্র কি যথেষ্ট নির্ধারণ হবে। অনেকের মধ্যে যদি একজনকে বেছে নেওয়া বোঝায় সেটা উৎকর্ষ হতে পারে বা অপকর্ষ হতে পারে, সেই জন্য কি হবে না অপশন বিতে ষষ্ঠী এবং সপ্তমী বিভক্তি হবে। নেক্সট চলে আসবো আমরা রক্ষিতং বর্ধয়েত ড্যাশ বৃদ্ধং দানেন নিক্ষিপেত। আচ্ছা, এই জায়গাটা সাধারণত কি হয়, অলব্ধন চৈব লিপসেত লিপসেত রক্ষেত প্রযত্নত, তারপরে হচ্ছে রক্ষিতং বর্ধয়েত চৈব আছে, তাই না? তো এখানে অনেকে বলছে স্যার চৈবটা তো নেই, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ছিল কোথায়? সম্ভবত মনুসংহিতার একশো নম্বর শ্লোকে তোমরা যেটা ভাবছো সেটা ছিল, কিন্তু তারপরে শ্লোকটা এটা দিয়েছে একশো এক নাম্বার শ্লোকে, সেই জন্য অনেকের এটা ভুল হয়ে গেছে। এটা হচ্ছে রক্ষিতং বর্ধয়েত বৃদ্ধা, ঠিক আছে, বৃদ্ধং দানেরও নিক্ষিপেত, এই লাইনটা কিন্তু হবে, অতএব অপশন বি হবে বৃদ্ধা। ওকে, নেক্সট, হেতু অর্থে কোন বিভক্তি হয়? এটা আমরা সবাই জানি কারক বিভক্তি। হেতু অর্থে হেতু পঞ্চমী হয়, তৃতীয় হয়, হেতু অর্থে তৃতীয় হয়, পঞ্চমী হয়, তাই এটা অপশন সি তৃতীয়া এবং পঞ্চমী। নেক্সট চলে আসবো নিম্নলিখিতের মধ্যে কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ। এটা আমি বারবার বলেছি, বারবার আমাদের ক্লাসে বলেছি যে এই যে আহ নীলোৎপলম, ঠিক আছে, তারপরে তোমার পীতাম্বরম, হ্যাঁ নীলাম্বরম, এগুলো কিন্তু যদি বিসর্গ থাকে তাহলে কোনো মানুষকে টার্গেট করবে, মানে বহুব্রীহি সমাস হবে। আর যদি না থাকে, যদি ক্লিবলিঙ্গে থাকে তাহলে সেই পোশাকটাকে টার্গেট করবে। অতএব এটা হবে কর্মধারয় সমাস হবে নীলোৎপলম, মানে নীলবর্ণের উৎপল, ঠিক আছে। চলো তারপর রোহিত শব্দের স্ত্রীলিঙ্গের রূপটি, এটা একটু আনকমন ছিল কিন্তু এটা পারার মতো, এটা হবে রোহিণী, অপশন ডি রোহিণী। আটটি জানালায় দীপ জ্বলছে বাক্যটি সংস্কৃত অনুবাদ করো। সব দেখো, এটাও কিন্তু খুব একটা ভুলের জায়গা, কনফিউশনের জায়গা, যে এখানে আটটিটা কি হবে, অষ্টাশু হবে, অষ্টাশু হবে, অষ্টেশু হবে, অষ্টেশু হবে, মানে সবকটাই হতে পারে এরকম মনে হচ্ছে যেন তোমরা যখন পরীক্ষা দিতে গিয়েছো যেন সবকটাই হবে, অষ্টেশু হয় নরেশু, অষ্টেশু, অষ্টাশু এটাও হতে পারে, আবার কি না অষ্টাশু। হ্যাঁ, উত্তর হবে অপশন ডি অষ্টাশু। নেক্সট চলে যাবো আমরা, কি আছে, শ্বশুর ধগ, ঠিক আছে, শ্বশুর ধগ। তো এটা কি হচ্ছে, আহ শশীযুক্ত ঊর্ধ্বগ, শশীযুক্ত ঊর্ধ্বগ মানে অপশন হবে বি। এটা কি হলো, তোমার আমরা জানি ইকোজনুচিতে কি হয়, যে ই স্থানে জ আসে, তাই না, এবং ই স্থানে জ আসে, আবার উ স্থানে ব আসে। তাহলে এখানে হয়েছে শশুযুক্ত ঊর্ধ্বগ, দেখো শশু, শশী ই আছে, তাহলে ই স্থানে জ আসবে, তাহলে একটা জফলা কিন্তু এর সাথে আসবেই, আর ঊর্ধ্বগ দীর্ঘ আছে, তাই দীর্ঘটা যুক্ত হবে অপশন বি শশী যুক্ত ঊর্ধ্বগ বিসর্গ। নেক্সট আঠেরো, পঞ্চতন্ত্রের কোন তন্ত্রে ষাড়গুণ্যের ন্যায় নীতি মূল তত্ত্ব বর্ণিত হয়েছে? এটা উত্তর হবে কাকলুকিয়ম, ঠিক আছে, কাক এবং উলুক মানে পেঁচা এবং আমাদের যে তোমার কাক, কাক এবং পেঁচার যে যুদ্ধ বা নিত্যবিরোধ, সেই অংশে মানে কাকলীয় লুকিয়ম অংশে কিন্তু ষাটগুণ্যের ন্যায় নীতি সবটা দেখা যায়। চলে যাবো আমরা সর্বদমনের নামটি কে রেখেছিলেন? অ্যাকচুয়ালি মারিচ রেখেছিলেন। অ্যাকচুয়ালি মারিচ নয়, শুধু মারিচ নয়, মারিচ এবং আশ্রমের সমস্ত তাপস তাপসীরা, কিন্তু এখানে তিনি যেহেতু নেতৃত্ব দিয়েছিলেন তাই আনসার এখানে হবে মারিচ। নেক্সট, আ পূর্বক হে ধাতু আত্মনেপদী হলে তার অর্থ কি হয়? জয়ের ইচ্ছা স্পর্ধাপূর্বক আহ্বান করা হয়, অপশন বি, ঠিক আছে, এগুলো আমরা অর্থের পার্থক্য আমরা দেখে থাকবো। নেক্সট চলে যাবো দেবযুক্ত ঋষি, এই জায়গাটা খুব ভালো, এটা ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ভুল করেছো তোমরা। দেবযুক্ত ঋষি যেই পেয়েছো তোমরা দেবর্ষি দেবর্ষি ক্লিক করে দিয়ে এসছো বা টিক দিয়ে এসছো, কিন্তু খেয়াল করে দেখো এই যে দেবর পরে একটা বিসর্গ আছে, এটা কিন্তু বিসর্গ সন্ধি, নট স্বরসন্ধি। স্বরসন্ধি হলে দেবর্ষি ঠিক ছিল। তারপরে এটা কি হচ্ছে, অকারের পর বিসর্গ এবং পরে যদি অভিন্ন স্বরবর্ণ থাকে তাহলে পূর্বের বিসর্গটা লোপ পায়, তাই এটা হবে দেবঋষি। নেক্সট চলে মানে অপশন সি দেবঋষি। তারপরে ঋত্বিক আত্মনে যজতে, নিজের জন্য যজতে। নেক্সট চলে আসবে মানে অপশন ডি যজতে। কোন বেদের অপর নাম দশতই? এটা আমরা সবাই জানি ঋগ্বেদ, ঋগ্বেদের অপর নাম দশতই। নিম্নলিখিত কোনটি অসত্য? একদম কম্পিটিটিভে সেই জিআই এর মতো দিয়েছে, কোনটি অসত্য? দেখো শিক্ষা, ঘ্রাণ, ব্যাকরণ, মুখ, নিরুক্ত সূত্র, এগুলো সব ঠিক, ছন্দ হস্ত এটা ভুল আছে, ঠিক আছে? তাহলে উত্তর হবে অপশন ডি ছন্দ হস্ত। নেক্সট যাবো অভিজ্ঞান শকুন্তলা নাটক সানুমতি চরিত্রটি আমরা জানি ষষ্ঠ অঙ্ক, এটা বলাই বাহুল্য। মালবিকা অগ্নিমিত্র নাটকে অগ্নিমিত্রের প্রথম মহিষীর নাম ধারিণী, ঠিক আছে, অপশন এ উত্তর হবে ধারিণী। তারপরে দা ধাতু লট প্রথম পুরুষ বহুবচনের রূপটি কি হবে? এটা হবে দদতি, দদাতি, দদত, দদতি, ঠিক আছে, অপশন সি দদতি। এটাও কিন্তু অনেকে ভুল করেছে, মানে সবই কিন্তু একটু রেয়ার রেয়ার বা একটু ব্যতিক্রম গোছের গুলোই কিন্তু এখানে দেওয়া হয়েছে। যেমন ধরো গুণাঢ্যের বৃহৎ কথা কোন ভাষায় রচিত? এটা আমরা সবাই জানি পৈশাচী প্রাকৃতে গুণাঢ্যের বৃহৎ কথা রচিত হয়েছে। নেক্সট, কৌটিল্যের মতে রাজ্যের অঙ্গ কয়টি? রাজ্যের অঙ্গ সাতটি। কৌটিল্যের মতে রাজ্যের অঙ্গ হলো গিয়ে সাতটি। তারপরে বিদ্যাযুক্ত ইমে শূন্যস্থানে উপযুক্ত শব্দটি কি হবে? এখানে সন্ধি নিষেধ থেকেও দিয়ে দিয়েছে, দেখো সন্ধি নিষেধ থেকে সাধারণত দেয় না, কিন্তু না দেয়, উমি অস্যা এগুলো তো দেয়। তো এই যে ইমে আছে না, অদর শব্দের ইমে শব্দটা থাকলে কিন্তু সেখানে সন্ধি হয় না, অতএব এটা হবে বিদ্যে ইমে, অপশন সি উত্তর হবে বিদ্যে ইমে, ঠিক আছে। এখানে ইমে কথাটার জন্য কিন্তু সন্ধি হবে না, নয়তো এটা কিন্তু অনেকেই বিদ্য ইমে করেছে বা হতে পারতো অপশন বিটা, কিন্তু যেহেতু ইমে শব্দটা রয়েছে সেজন্য এখানে সন্ধি নিষেধই হবে। নেক্সট চলে যাবো বালিকা বৃক্ষং পুষ্পং চিনতি, বালিকা বৃক্ষং পুষ্পং চিনতি। তবে এখানে বাক্যটি বাচ্চান্তর হলে কি হবে, এইটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউজ, যেটা অনেকে আমাকে ফোন করে বলছে স্যার কোথাও কোথাও অপশন আমরা ডি পাচ্ছি, তবে এটা উত্তর হবে সি অ্যাকচুয়ালি। এবার আনসার আসলে ঠিক ভুল প্রমাণিত হয়ে যাবে। তো কি হচ্ছে, বালিকাটি বৃক্ষং পুষ্পং চিনতি মানে বালিকাটি বৃক্ষ থেকে ফুল চয়ন করছে, বৃক্ষ, এটা তো অকথিত সূত্র অনুসারে হয়েছে। কিন্তু যদি এটা আমি বাক্যটা চেঞ্জ করি তাহলে তাহলেও দেখো কি হবে, বালিকার দ্বারা গাছ থেকে ফুল তোলা হচ্ছে, তাহলে বৃক্ষটা কিন্তু এখানে মূল বিষয় নয়, বৃক্ষটা চেঞ্জ হবে না, চেঞ্জ হবে যেটা সেটা হচ্ছে পুষ্প। পুষ্পংটা কর্ম ছিল, এখন কর্তা হয়ে যাচ্ছে। এখন সমস্যা হচ্ছে কর্ম আর কর্তা তো ক্লিবলিঙ্গ একই, তাই এটা হবে বালিকয়া বৃক্ষং পুষ্পং চিয়তে, মানে অপশন সি উত্তর হওয়া উচিত, বালিকা বালিকয়া বৃক্ষং পুষ্পং চিয়তে। বৃক্ষংটা চেঞ্জ হবে না সাধারণত, ঠিক আছে, কারণ ওটা প্রয়োজনই নেই, ওটা ওটা হচ্ছে অপাদান বৃক্ষ থেকে। তাই আমি বৃক্ষ থেকে ফুল তুলছি, আমার দ্বারা বৃক্ষ থেকে ফুল তোলা হচ্ছে, বিষয়টা একই। তাহলে বৃক্ষ বৃক্ষ জায়গাতেই থেকে যাবে, বৃক্ষ থেকে অপাদান, ঠিক আছে। নেক্সট বত্রিশ, তাহলে ওটা সি হলো, হ্যাঁ। নেক্সট বত্রিশ, মাতু নীলিয়তে কৃষ্ণ কোন সূত্র অনুসারে হয়েছে? অন্তর্গত জেনদর্শন মিচ্ছতি, এটা একটা মাঝখানে একটা ব্রেক দিয়েছে সোজা একদমই। কোন মহাপুরাণের অপর নাম শিবপুরাণ? এটাও তাই বায়ুপুরাণ। চলে যাবো নেক্সট আমরা আচ্ছা, ত্রয় মুনয়, ত্রয় মুনয় এই বিগ্রহ বাক্যের সমাসবদ্ধ পদটি কি হবে? এটা ত্রিমুনি হবে, অপশন বি ত্রিমুনি, বিসর্গ রয়েছে, যেহেতু এখানে ব্যাস বাক্য না, তাহলে তোমার বিভক্তি যুক্ত করে করাটাই উচিত, ত্রিমুনি। আচ্ছা, তারপরে বেদ গীতা মহাভারতের কোন পর্বে আছে? এটা কিন্তু খুবই আনকমন একটা কোশ্চেন দিয়েছে, এটা সকলেই আমাকে ফোন করেছে যে স্যার এটা কি হবে, এটা কি হবে। বেদ গীতা, বেদ মানে যে বনের ব্যাপার, তাহলে বন পর্ব, এটা একটু আইডিয়া করে দেওয়া যেতে পারতো, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, আশা করি তোমরা দিয়েছো। দূরীকৃতা খলু গুণৈর উদ্যানলতা বনলতা হবে, এখানে সাধারণত আমরা পড়েছি বনলতা কাকে বলে, উদ্যানলতাও কাকে বলে পড়েছি, তো সেখানে উত্তর এটা তোমরা কমন পেয়ে গেছো যে বনলতা বলতে কাকে বোঝা হয়, বোঝাচ্ছে আশ্রম কন্যাদের। তারপর মনুর মতে মহিদুর্গতে কে অবস্থান করেন? মুশিক অবস্থান করেন, মানে ইঁদুরেরা বাড়ির মধ্যে থাকে। তারপরে হিংস ধাতুর লোট প্রথম পুরুষ এক বচন রূপটা কি হবে? আবার সেই হিংস ধাতু একটু আনকমন একটা ধাতু রূপ দিয়েছে, এটা হবে অপশন বি হিনস্তু। তারপরে হিনস্তু বি। তারপরে আহ হিতান্নন জহ ড্যাশ স কিং প্রভু, এটা হিতান্ন জহ সংশ্রীণুতে স কিং প্রভু, অপশন ডি। তারপরে বচযুক্ত নথ এর পরিনিষ্ঠিত রূপ কি হবে? বচযুক্ত নথের পরিনিষ্ঠিত রূপ, তাহলে এটা কি হবে? অপশন সি বাচ্য হবে। বচযুক্ত নথ তব্বনীয় নজ্জকপ নথ কোথায় হয়? ব্যঞ্জন বর্ণ এবং ঋকারান্ত ধাতুর সাথে তোমার হয় নথ প্রত্যয়, তাহলে এটা হবে বাচ্য। ঠিক আছে, নেক্সট অনুপূর্বক বদ প্লাস ত প্রত্যয়, এটা কেউ কেউ অনুদ্য করে এসছে, আমি বুঝতে পারলাম না অনুদ্য কেন করেছে, ত প্রত্যয় তো ত থাকবেই রে বাবা, তাহলে অপশন হচ্ছে হয় অনুক্ত নয় অনুদিত, তাহলে এটা উত্তর হবে অনুদিত, অপশন ডি। তারপরে বহুল ইষ্ঠন এর পরিনিষ্ঠিত রূপ কি? বহুলযুক্ত ইষ্ঠনের পরিনিষ্ঠিত রূপ হচ্ছে অপশন বি বংহিষ্ঠ, বংহিষ্ঠ। কৌটিল্যের মতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ক্ষত্রিয়ের স্বধর্ম নয়? এটা হচ্ছে প্রতিগ্রহ, এটা ক্ষত্রিয়ের স্বধর্ম নয়, বাকিগুলো ক্ষত্রিয় করতে পারে। তারপরে আহিত আগ্নি, এটার বিকল্প রূপ কি হবে? এটা অপশন সি, এটা সবাই করেছো, অগ্নাহিতা। তারপরে এখানে না একটা সন্ধি হয়েছে কিন্তু, ইকোজনচি হয়েছে, এটা একটু ক্যালকুলেশন না করলে ভুল হয়ে যেতে পারে। অগ্নিযুক্ত আহিত, ওই যে ই আর আ দিয়ে একটা জফলা চলে এসেছে, অগ্নাহিত, এটা সূত্র হচ্ছে ইকোজনচি। নেক্সট, নিম্নলিখিতের মধ্যে কোনটি ন্যায় বর্জিকা নায়িকা বর্জিকা নাটক? আমরা সবাই এটা বারবার পড়েছি, নায়িকা বর্জিত, হাস্যরস বর্জিত, এটা হবে তোমার মুদ্রা রাক্ষস। নেক্সট চলে আসবো রাজনৈব আচরতি, সবাই জানি রাজন্যতি। তারপর জটায়ু রাবণ রাবণ যুদ্ধ রামায়ণের কোন কাণ্ডে আছে? এটা অরণ্য কাণ্ডে জটা, এটা আমরা যদি রামায়ণের একটু বিশ্লেষণ করি ভাবি তাহলে কিন্তু এটা আমরা পেয়ে যাব। নেক্সট চলে আসবো আমরা আহ মৃচ্ছকটিকের প্রতিনায়ককে, মানে মানে ভিলেন বলা যেতে পারে, এটা হচ্ছে সকার। তারপরে শ্রৌতযজ্ঞে কোন বেদের ঋত্বিকের সর্বাপেক্ষা প্রাধান্য দেখা যায়? যজুর্বেদীয় ঋত্বিকের সর্বাপেক্ষা প্রাধান্য দেখা যায়। তারপরে শ্রেয়ায়ত্র এর বৈকল্পিক রূপটা কি হবে? এটা হবে শ্রেয়ায়ত্র, ওই যে লোকসাকল্যস্য মুনি যেটা করেছিলেন না, যে বিকল্পে যে মানে অ্যাকচুয়ালি শ্রীয়ই যুক্ত অত্র শ্রীয়ায় অত্র হয়, এটা অর্ধেক থেকে দিয়েছে, মানে শ্রীয়ই অত্র যুক্ত করলে ওই স্থানে আয় হয়, তাহলে শ্রীয়ায় যুক্ত অত্র শ্রীয়ায় অত্র এটা হয়। আর লোপসাকল্য মুনিতে কি বলেছে যে আয়ের অন্তঃস্থটা লোপ পাবে, তাহলে শ্রীয়া এবং পাশাপাশি বসে যাবে শ্রীয়া অত্র। যদি তোমাদের মনে হয় যেটা বুঝতে পারোনি বা যে যে গ্রামারের বিষয়গুলো বুঝতে পারোনি, যদি ডিসকাস করার ব্যাপার হয়, আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদেরকে বোর্ডে করিয়ে বুঝিয়ে দেবো এটা। ভাগবত পুরাণে কটি স্কন্ধ আছে? বারোটি স্কন্ধ আছে, মানে অপশন বি। তারপরে রূপবান এই স্থলে কি অর্থে হয়েছে? ভূমা নিন্দা প্রশংসা মানে প্রশংসা অর্থে হয়েছে। তারপরে আত্মানং কবি কবি মিচ্ছতি, এটা হবে কবিয়তি, অপশন এ। না নেক্সট আজ ধাতু লং উত্তম পুরুষ এক বচন রূপটি কি হবে? অপশন ডি হবে আশি। তারপরে শুশ্রূষস্য এই পদটির প্রকৃতি প্রত্যয় করলে কি হবে? এটা অনেকে ভুল করেছে গো, এটা অনেকেই ভুল করেছে, অনেকে বি করেছে, কেউ কেউ সি করেছে, তো এটা হবে উত্তর অপশন এ। শ্রুধাতু বানানটা তালবস্বর ফলে হস্যই হবে। নেক্সট, তাহলে সুসন লোট মধ্যম পুরুষ এক বচন। তারপরে ভৃত্য কার্যাত ড্যাশ, তাহলে কি হবে? বিরমতি হবে, ভৃত্য কার্যাত বিরমতি। আচ্ছা, তারপর নেক্সট, রামায়ণের দ্বারা প্রভাবিত নয় এমন কাব্য কোনটি? আরে মালতী মাধব রামায়ণের দ্বারা প্রভাবিত নয়। ঋতুসংহার তৃতীয় মণ্ডলের সূত্রগুলি কোন ঋষি বংশের ঋষি দ্বারা দর্শন করেছিলেন? এটা হচ্ছে বিশ্বামিত্র মুনি হবে উত্তর, অপশন সি উত্তর। তারপর ফিফটি নাইন, গুরু শিষ্যং ধর্মং ব্রুতে রেখাঙ্কিত পদে কোন সূত্র অনুসারে কর্মকারক হয়েছে? এইটা তোমরা অনেকে ভুল করেছো, মিস্টেক করে ফেলেছো। যেই দেখেছো যে উদাহরণটা কমন পেয়ে গেছে, তোমরা সব অকথিত অকথিত অঞ্চলে চলে গেছো, কিন্তু এটা উত্তর অকথিত অঞ্চল হবে না। যদি হতো শিষ্যঙ্গের নিচে দাগ থাকতো তাহলে হতো, ধর্মঙ্গের নিচে দাগ আছে মানে কর্তৃ বিষয়তম কর্ম হবে, কর্মকারক দ্বিতীয় বিভক্তি। লাস্ট ড্যাশ সম্পদ শূন্যস্থানে উপযুক্ত পদটি কি হবে? সম্পদ হচ্ছে স্ত্রীলিঙ্গ একটা শব্দ, অদ্ভাগান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, তাহলে এখানে নিশ্চয়ই ইয়ং হবে। তাহলে এই ছিল আমাদের আজকের ডিসকাশন। তোমরা যারা যারা একটু মিলিয়ে নিয়ে দেখে নাও তোমরা কে কত পেলে, এবং ওয়েট করো আমাদের আনসার শিটের জন্য, তাহলে আশা করি সেখানেও তোমরা একই পাবে। তো প্রত্যেকে ভালো থেকো, বিদ্যার্থীর সঙ্গে থেকো। আগামী দিনে তোমাদের যাদের মোটামুটি ফিফটি আপ হয়ে গেছে, তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো ইন্টারভিউর জন্য। আমরা সমস্ত বিষয়ের ইন্টারভিউ কোর্স কিন্তু করিয়ে থাকি, এখানে SLST সমস্ত বিষয়ের ইন্টারভিউ কোর্স হয়। তোমরা যদি চাও, তোমরা যদি এখন থেকে প্রিপারেশন নিতে চাও, যোগাযোগ করো আমাদের এই নিচে দেওয়া নাম্বারে। আমাদের number nine seven three two double four one five zero seven. প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট।